এতে সমস্যার কিছু নেই। ভুল মনে করবেন না, মানে কষ্ট নেবেন না। আমি উত্তর দিচ্ছি শুধু আপনাকে উদ্দেশ্য করে নয়, যে কোনো পীর সাহেব মুরিদের মধ্যে, বর্তমানে বাংলাদেশ পীর মুরিদে ভরা, সুন্নিয়তের দেশ বাংলাদেশ, সেই দেশে পীর মুরিদির মধ্যে যদি হিংসা বিদ্বেষ না থাকতো, এক পীর আরেক পীরের, এক মুরিদ পীরের মুরিদ আরেক মুরিদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ যদি না থাকতো, বাংলাদেশে ওয়াহাবি খারেজি পালাবার জায়গা পেত না। কিন্তু এই মিথ্যাচার, হিংসা, অহংকার, একজন আরেকজনের বিরুদ্ধাচরণ, এই কাদা ছোড়াছুড়ি, এই ভালো ওই ভালো নয়, ওই ভালো ওই ভালো নয়, মিথ্যাচার, হিংসা, অহংকার, এগুলা দিয়েই আমাদের পীর মুরিদের মধ্যে ধ্বংস এসেছে। যার কারণেই বাতিল ফেরকা আমাদের এই পীর মুরিদের মাথার উপর বসে থাকে পায়খানা করে আর মিথ্যা ফতোয়া দিয়ে মানুষকে ইমান হারা করতেছে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই আপনাকে উদ্দেশ্য করে শুধু নয়, আপনি প্রশ্ন করেছেন, সারা দেশ বিদেশের মানুষগুলি উত্তর পেল, এবং আমি যাদেরকে উত্তর দিলাম আপনার এই প্রশ্নের উত্তর কিন্তু তারাও বসে থাকে পাচ্ছে। আমি কিন্তু যাদের ব্যাপারে কথাগুলি বললাম তাদের মুরিদেরাও কিন্তু আমাদের লাইভে আছে, সুতরাং তারা কাজগুলি করে। পীর মুরিদির মধ্য দিয়ে যে হিংসা বিদ্বেষ অহংকার থাকবে না, থাকলে সে হক হতে পারবে না। এবং আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত করেন না। সে কিসের পীর হবে যে জুলুম করবে মানুষের উপরে, অর্থের জুলুম, টাকার জুলুম, অথবা ভালো মন্দের জুলুম, জুলুম করলে তার পীরত্ব তো দূরের কথা, তাহলে এই থাকবে না। আল্লাহ বলেছেন আমি তাদেরকে হেদায়েত দেই না। সুতরাং এগুলি জানা দরকার সবারই আছে। আপনি প্রশ্ন করে ভুল করেননি, আপনি প্রশ্ন করে ভালো করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি যে প্রশ্ন করেছেন ভাই, এটার দ্বারা সারা পৃথিবীর মানুষ, দেশ বিদেশের পীর মুরিদির মধ্যে একটা সংশোধনী তারা শুনলো, আমার দাওয়াতটা পৌঁছান গেল। এরপরে তারা না মানলে কিয়ামতে আল্লাহর কাছে ধরা খাবে, কিয়ামতে দেখা হবে কার পীর কত বড় ছিল, ঠিক না ভাই? তবে আপনি এখানে কষ্ট নেবেন না, আপনার মধ্যে দিয়ে সবাই কথাটা জানলো, আপনিও এই সওয়াবগুলি পাবেন।